আজকে আমি ফজরের নামাজ পড়লাম, ঠিক।
এই শিখার মাধ্যমে যে ভয়ঙ্কর শাস্তি প্রকাশ পাবে আপনার
জুনিয়র সাকিবের স্ত্রী শিখা খানকে এমন ভয়ঙ্কর শাস্তি প্রদান করা হবে যা দেখে সে বিচারে সন্তুষ্ট হয়ে অনেক মানুষেরই আইনের প্রতি আরও শ্রদ্ধা বেড়ে যাবে। ভিডিওর তথ্যচিত্রে আপনারা শুনেছেন জুনিয়র সাকিবের আইনজীবী তিনি কথা বলেছেন। এর পূর্বে আমরা শুনেছিলাম জুনিয়র সাকিবের স্ত্রী সাকিবের বিশেষ অঙ্গ কেটে ফেলেছেন, এমনকি বিশেষ অঙ্গ কেটে ফেলার
আমি চার মাস জেলে ছিলাম কারাগারে।
আমার সঙ্গে সংসার করতে হবে, আমার সঙ্গে ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়ায় আপলোড দিতে হবে। এভাবেই জুনিয়র সাকিবকে তার আঁচলে আগলে রাখতেন তার স্ত্রী শিখা খান, যার ফলে জুনিয়র সাকিব তিনি নানা অভিযোগ তুলে ধরেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা হয়তো জানেন আমি এই পেজেও আপলোড দিয়েছি জুনিয়র সাকিব তিনি একজন বিনোদন প্রেমী, বিনোদন দিয়েই সবার মন জয় করে রাখতেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও আছে যেখানে হুবহুব শাকিব খানের কণ্ঠে কথা বলতেন এই জুনিয়র সাকিব।
এখন সারা দেশে চাইয়া দেখ হচ্ছে কত পুরুষ নির্যাতন।
উপর কোনো নির্যাতন হলে সেটা শাস্তিও হবে।
এবার জুনিয়র সাকিবের সেই গানের গল্প তার জীবনের সঙ্গে মিলে গিয়েছে। তবে আইনজীবী তাকে আশ্বাস দিয়েছেন পুরুষ নির্যাতন হলেও তার শাস্তি হবে। জুনিয়র সাকিব এর পূর্বে একটি গানে গানে বলে দিয়েছে সারা দেশেই কত পুরুষ নির্যাতিত হচ্ছে। টিকটকার জুনিয়র সাকিবের বিশেষ অঙ্গ কেটে ফেলেন তার স্ত্রী শিখা খান। তারপরেই অনেক পুরুষরাই জুনিয়র সাকিবের পাশে যেমন পূর্বে ছিলেন ওনার বিনোদনমূলক ভিডিও দেখার জন্য, তার চেয়ে বেশি ওনার পাশে আছেন। অনেক সময় দেখা যাচ্ছে প্রবাসী থেকে টাকা পাঠাচ্ছে, দেশে তার স্ত্রী পরকীয়া করছে।
অনেক থ্রেট দেয় যে এই মেয়ের সাথে সংসার করতে পারবি না, আমার সাথে সংসার করতে হবে,
ডিভোর্সের পর দেখা যাচ্ছে যে পরকীয়া স্বামীর সঙ্গে তার বিয়ে হচ্ছে এবং প্রথম স্বামীর কাছ থেকে দেনমোহরের টাকা সে আদায় করে নিচ্ছে। সেক্ষেত্রে একটা পুরুষ তার স্ত্রীকে হারাতে হয়েছে, তার জীবনে একটা মূল্যবান সময় হারিয়েছে, এমনকি দেনমোহরের টাকাও পরিশোধ করতে হচ্ছে। যার ফলে জুনিয়র সাকিব তিনি চেয়েছিলেন কঠোর শাস্তি।
আমাকে দিয়ে ভিডিও বানাইতে হবে সোশ্যাল মিডিয়ায়।
এবার তার আইনজীবী বলেছেন জুনিয়র সাকিবের স্ত্রী শিখা খানের কঠোর শাস্তি হবে। ধাপে ধাপে জুনিয়র সাকিব চিকিৎসা করানোর জন্য অনেকের কাছে সাহায্যের হাত বাড়িয়েছেন। অনেকে ভিডিও তৈরি করেছেন যে জুনিয়র সাকিবকে টাকা পাঠাবেন, কিন্তু কেউ টাকা পাঠায়নি।
মানবিক ফেরিওয়ালাদের প্রতি জুনিয়র সাকিব সাহায্যের হাত বাড়িয়েছেন, বলেছেন, যদি আমি কোনো ভুল করে থাকি শিখাকে ভালোবেসে, তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। প্রায় সময় আমরা শুনতাম শিখা খানকে নিয়ে তিনি ভিডিও তৈরি করতেন, মূলত বিনোদন দেওয়ার উদ্দেশ্যই। জুনিয়র সাকিবের এই বিনোদন যে চিরকাল হয়ে দাঁড়াবে সেটা জানা ছিল না। বিনোদন দিতে গিয়েই তিনি শিখা খানের সঙ্গে ভিডিও তৈরি করতে একমত পোষণ করেন। শিখা খান তার দুর্বলতার সুযোগ নিয়ে তাকে বিয়ে করে। বিবাহিত জীবনের দেড় বছরের মধ্যে অনেকবার তারা বিচ্ছেদ হওয়ার পথে হেঁটেছেন। অবশেষে বিচ্ছেদ না হওয়ার পূর্বেই গত নয় এ জুলাই মর্মান্তিক একটি ঘটনা ঘটে গেল জুনিয়র সাকিবের সঙ্গে। বর্তমানে তিনি বাঁচতে চান।